আসসালামু আলাইকুম। কোয়েলের যাত্রা শুরু করার সাথে সাথে কোয়েলের জন্য অনেক কিছুই তৈরি করতে হবে। কোয়েলের ডিম পাড়ার জন্য এই বক্সটি তৈরি করছি। আগেই এই বক্সটি আমার কবুতরের বক্স ছিল, আর সেই বক্সটাই রিফাইন করে আবারও তৈরি করছি কোয়েলের ডিম পাড়ার জন্য বক্স। বক্সের ভিতরে ডিম পাড়লে কোয়েল সেখানে ডিমগুলো ভালো থাকে, ভাঙে না। আর এর মাঝেই দেখতে পেলাম যে ওই যে পুকুর পাড়ে গাছ কাটতেছিল, গাছ কাটার কারণে বাল্বটা হচ্ছে পানিতে ডুবে গেছে। আর সেইটা ঠিক করার জন্য চলে আসলাম ওই বক্স তৈরি করতে করতে। তারপরে বাল্বটা টাঙিয়ে দিলাম, কারণ রাতের বেলা আলো দেওয়া থাকলে পুকুরের নিরাপত্তা ঠিক থাকে, আর সেই সাথে মাছগুলো খাবার খায় এবং দৌড়াদৌড়ি করে, এতে মাছের গ্রোথ ভালো থাকে। তো এটা হচ্ছে আমাদের ডে লাইট সেন্সর, রাত লাগার সাথে সাথে অটোমেটিকলি জ্বলে ওঠে। আমাদের খামারের প্রায় ডিভাইসগুলোই হচ্ছে খুব কমফোর্টেবলভাবে চলে, অফ অন করতে হয় না সুইচটা। আর সেখান থেকে এসেই এই বক্সটা তৈরি করার জন্য নিজেই কাজ করছিলাম। আসলে এখানে আমার প্রায় দুইটা আড়ি আছে, দুইটা আড়ি দিয়ে কাঠ কাটার চেষ্টা করছিলাম, কিন্তু কাঠটা কাটতে পারতেছিলাম না। আমার এই আড়িটা একজন নিয়ে যেয়ে সেটা নষ্ট করে ফেলছে। নিজের ব্যবহৃত জিনিসগুলো নিজের মতন করে না চালালে এরকম সমস্যা হয়ই। তো তারপরেও কিছু করার নেই, কারণ মানুষ চাইলে সেই জিনিসগুলো মানুষের উপকারে দিতে হয়। তো সেইটা দিয়েই কোনো মতে কষ্ট করে কাজ শেষ করলাম, বক্সটাও তৈরি হয়ে গেল আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে গরুকে ঘাস দেওয়ার জন্য এই সামান্য ঘাসটুকু ছিল, সেখান থেকে ঘাসগুলো কাটলাম। ঘাস কেটে নিয়ে এসে আমার যে স্টপার মেশিন আছে, যে খড় কাটা বা ঘাস কাটার মেশিনটা, সেটাতে সুন্দরভাবে স্টপিং করলাম। এই মেশিনে খুব ভালো সুন্দরভাবে খড় কাটা যায়। আর এখান থেকে খড়টা সুন্দর করে কেটে নিয়ে বস্তায় ভরে গরুটা বাইরে বের করছিলাম, সেখানে রোদে বের করা ছিল, সেখানে দিয়ে দিলাম। এই গরুটা বলে রাখি যে এই গরুর ভিডিও আমি দিয়েছিলাম, কিন্তু সেখানে বলতে ভুলে গিয়েছি যে গরুটা কত দামে কেনা ছিল। আমার 70,000-এর মতন দিয়ে এই গরুটা কেনা ছিল। এটা হচ্ছে আমাদের বাড়িরই গরু, বাট আমাকে টাকা দিয়ে কিনতে হয়, কারণ বাড়ির জিনিস হলেও টাকা দিয়ে নিতে হবে, কারণ সবারই এখানে হক থাকে। তা আমি একাই গরুটা নিয়ে নিলে হবে না। 70,000 টাকা দিয়ে গরুটা নেওয়া ছিল। তো দেখা যাক, প্রায় 2 মাস পার হয়ে গেল, গরুটাতে কি কত লাভ করতে পারি। এর মাঝেই হচ্ছে একটা নতুন মাছ আর কি, আপনাদের এলাকায় কার কি এলাকায় কী নামে ডাকে জানি না, আমাদের এলাকায় এটিকে হুপলা মাছ বলে, মানে চ্যাং মাছের একটা প্রজাতি। তো এই মাছগুলো হচ্ছে চ্যাং মাছ, শোল মাছ, এই জাতীয় এই প্রজাতির মাছ। এর মধ্যে যে ছোট যেগুলো ছিল সেগুলো হচ্ছে বাছাই করে আমি আর আমার ছেলে এগুলোকে পুকুরে ছাড়ার জন্য নিয়ে আসলাম। তো এখানে বাছাই করতেছিলাম আমি আর আমার ছেলে মিলে, আর এই বালতিতে হচ্ছে সেগুলো জমা করছিলাম। তো মাছগুলো খুব শক্তিশালী আর কি, আমরা যেটা চ্যাং মাছ বলি সেটার চেয়েও হচ্ছে অনেক পরিমাণে এই মাছগুলো হচ্ছে শক্তিশালী আর কি। এবং প্রচুর এই মাছ যখন কাটা হয় সেটাতে প্রচুর পরিমাণে ব্লাড থাকে, খুব শক্তিশালী মাছ। এটা দিয়ে ভর্তা টর্তা খেতে খুব মজা লাগে। তো ছোটো সাইজের যেগুলো সেগুলো পুকুরে ছাড়ার জন্য নিচ্ছিলাম। আর বাছাই করা শেষ করেই
বন্ধুরা দেখুন, এখন আমরা মাছ ছেড়ে দিব। খুব সুন্দর সুন্দর মাছ।
আমার ছেলে তার ব্রিফিংটা দিয়ে দিল যে ও হচ্ছে পুকুরে মাছ ছাড়বে। তো বললো যে বাবা আমি এইটা ছাড়বো পুকুরে। তো ঠিক আছে চলো। আর এই মাছ ছাড়ার সময় আমার মেয়ে হচ্ছে বাঁশি বাজাচ্ছিল যে ও বাঁশি বাজাবে আর আমরা মাছ পুকুরে ছেড়ে দেবো। সব মিলে আলহামদুলিল্লাহ আমাদের জীবনটা এভাবে সুন্দরই কাটে। গ্রামের মানুষ গ্রামেই সহজ সরলভাবে জীবন কাটাতে চায়, কৃষির সাথে সমৃদ্ধভাবে এই দেশকে গড়তে চায়। আজকের ভিডিও এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।